আমার CN goat care YouTube চ্যানেলের সকল দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন। আজকের স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাঠে ছাগল গ্রেজিং করছে। যাদের এই রকম গ্রেজিংয়ের ব্যবস্থা নেই তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব কাজে লাগবে, কারণ স্টল ফিডিংয়ে ছাগল খাওয়াতে গেলে ছাগলের প্রোটিনের ঘাটতি যদি থাকে, ঘাটতি যদি পড়ে, ভীষণভাবে সমস্যা এসে যায়।
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
ভীষণভাবে গুণাগুণ ajola. এই ajola ছাগল, হাঁস, মুরগি, গবাদি পশুর জন্য খুব উপকারী। অ্যাজোলার মধ্যে প্রোটিন পার্সেন্ট এতটাই যে বিশেষ করে যারা স্টল ফিডিংই ছাগল খাওয়ায় তাদেরকে ajola ভীষণভাবে উপকারী। যদি জায়গা অল্প জায়গা থাকে, এইভাবে ট্যাঙ্কি করেও যদি না করা যায়, ট্যাঙ্কি করতে গেলে একটু খরচ পড়ে, কিন্তু এইভাবে আমরা মাটি অল্প গর্ত খুলে আমরা, বা যদি গর্তও না করি, যদি বাড়ির ছাদের ওপরেও করা যায়, ajola সব জায়গায় চাষ করা যায়, এমন কোনো ব্যাপার নয়। মাটি আর একটু জৈব সার দিলেই ajola হয়ে যায়, আর একটু রাসায়নিক সার দিলেও আরও ভালো হয়। মেন কথা, ডাইরেক্ট রোদে ajola চাষ করাই যায় না। এই অ্যাজোলার এমন কোনো ব্যাপার নয়, জলটা চেঞ্জ করতে হয় এক সপ্তাহ অন্তর, আর কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। ajola এতটা পরিমাণে উৎপন্ন হয় যা ধারণার বাইরে। প্রোটিন পার্সেন্ট কম থাকলে ছাগলের শরীরে যদি প্রোটিন পার্সেন্ট কম যায়, বিভিন্ন ডেফিসিয়েন্সি চলে আসে, মারাত্মক মারাত্মক ডেফিসিয়েন্সি, যেটা ছাগলকে পরবর্তীকালে রিকভার করা যায় না। ছাগলের এমন সমস্যা আসবে যে আপনারা ধারণাই করতে পারবেন না। বিশেষ করে স্কিন গুলিয়ে গুলিয়ে যাবে। আপনি প্রত্যেক মাসে মাসে হয়তো কৃমিনাশক করছেন, কিন্তু তারপরেও ছাগলের স্কিন ওইরকম সমস্যা হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে প্রোটিনের সমস্যা। এই প্রোটিনের সমস্যা মেটাতে গেলে এই ajola চাষ আমাদের করতেই হবে। আর এই ajola চাষ এমন কোনো পদ্ধতি, এমন কোনো সমস্যা নয়। এই ajola চাষ আমরা সবাই করতে পারি। আর এইভাবে ছোট ছোট করে একটাই কারণ একসঙ্গে লং করে জলটা চেঞ্জ করতে হয়, সেই জন্য ছোট ছোট করে করলে অ্যাজোলাটা ভালো হয় এবং খুব খুব দ্রুত উৎপন্ন হয়। বন্ধুরা জানতে চেয়েছিলেন, অনেকেই জানতে চেয়েছিল আমাকে, প্রচুর ফোন আসে, হোয়াটসঅ্যাপ আসে যে দিদি ছাগলের এই ajola আমি কোথায় পাবো, অ্যাজোলাটা আমি কোথা থেকে আনবো। আর এই অ্যাজোলাটা, এটা হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র, এটা হচ্ছে সোনারপুর। যারা সোনারপুর এলাকার মধ্যে আছেন অবশ্যই এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সোনারপুর স্টেশনে নেমে পূর্ব দিকে SD3 বাস স্ট্যান্ডের ওখানে অটো আছে, ওখানে অটো উঠে বলতে হবে আমরা আড়া 5 নামবো, আড়া 5 মিশন বলতে হবে, আড়া 5 মিশন, রামকৃষ্ণ মিশন বলতে হবে, বলে সেখানেই ওরা নামিয়ে দেবে। পুরো একদম পুরো রাস্তার গায়ে একদম থেকে পুরো টোটালি এই মিশন, এই কি কেবিকে, এটা কেবিকে মানে কৃষি বিজ্ঞান কেন্দ্র। এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে এইগুলো পাওয়া যায়, প্রত্যেকটা জেলায় রয়েছে কেবিকে। আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। এই ajola চাষ পদ্ধতি অবশ্যই।